হারাম থেকে বাঁচতে দ্রুত বিয়ে করতে চাই, কিন্তু বাসায় বলতে পারছি না। কিভাবে বাসায় জানাতে পারি এবং কোন আমল আছে কিনা দ্রুত বিয়ে করার? ভাই, যুবকদের এই প্রশ্ন আজকাল অনেক বেশি। দেখুন, এই প্রশ্নের কমন উত্তর এর আগেও আমি অনেকবার দিয়েছি, সেটা হলো আপনার বিয়ে প্রয়োজন, বিয়ে করা ছাড়া ইমান আমল রক্ষা করতে পারছেন না, বাসায় মুরব্বীরে বলতে পারছেন না। তো আপনি কয়েকটা কাজ করেন। এক নম্বর হলো, যেই সব জায়গায় বেপর্দা মেয়েদেরকে দেখার কারণে আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসছে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই দেখা দেখির রাস্তাটা আগে বন্ধ করেন। সেই দেখা দেখির রাস্তাটা আগে বন্ধ করেন। উত্তরটা মন মতো হইল না। যদি বলতাম যে হ্যাঁ বাপেরা বিয়ে দিয়ে দেন, তাহলে বলতেন হ্যাঁ হুজুর ভালো। এখন আপনি চোখের গুনাহ থেকে নিজেকে আগে বাঁচান, তাহলে আপনি মনের ভিতরে যে জেনার কল্পনা হয় সেগুলো থেকে বাঁচতে পারবেন। আপনি পানি আসার রাস্তা রাখছেন, এদিক দিয়ে পানি সেচতেছেন, সারা জীবন পানি সেচে মাছ ধরা যাবে? আগে পানি আসার রাস্তাতে বন্ধ করতে হবে। অতএব চোখের জেনা হয় যেই সব জায়গায়, ফেসবুকে যেসব আইডি থেকে বা জিনিস আছে এগুলা ব্লক করেন, আনফ্রেন্ড করেন, আনফলো করেন, দরকার হলে অ্যাপ থেকে নিজে বের হয়ে আসেন। হারাম যেখানে যেখানে আসে, যেগুলা দেখে আপনার ভিতরে বাজে চিন্তা আসে, নিয়ন্ত্রণ করতে পারেন না, সেগুলো থেকে আগে সরে আসেন। এটা হলো এক নম্বর কাজ। তারপরেও পারতেছেন না, বহু চেষ্টা করছেন, এবার আপনার বিয়ে ছাড়া উপায় নাই, বুঝলাম। তাহলে এবার যেটা করেন সেটা হলো ইনকাম করা শুরু করে দেন। একটা টিউশনি ধরেন, একটা চাকরি ধরেন, একটা উপার্জন ধরেন, কিছু কামাই রোজগার শুরু করেন। বিয়ে করতে মহরের টাকা লাগবে না? নাকি বাকি রাখি পরে বউর কাছে মাপ চাইবেন? এটা কোনো পুরুষ মানুষের কাজ? এ তো কাপুরুষের কাজ। পুরুষ মানুষ বিয়ের জন্য মহরের টাকাটি উপার্জন করবে, জমাবে, এরপরে বউরে একেবারে বান্ডেল ধরে টাকা দিবে বাঘের বাচ্চার মতো। কি বলেন? সব আপনারা মায়ের পুত বাপের পুত হইতে রাজি আছেন তো? বাপের বেটা হইলে তো কামাই রোজগার করবেন, মহরের টাকা ঠিক করবেন। মেয়ের বাপ মহর নিয়ে বেশি বাড়াবাড়ি করবে, বলবেন হবু শ্বশুর বাবাজি এই টাকা আছে আমার কাছে, মহর আমি দশ হাজার বিশ হাজার দিতে পারবো, তিরিশ হাজার এর বেশি দিতে পারবো না। না পারলে থাক আপনার মেয়ে, মেয়ের অভাব নেই। কিন্তু ধরবেন বিশ লাখ, ধরবেন দশ লাখ, দশ টাকা আপনার পেটে পাড়া দিলে বাইর হবে না। এটা কোনো মহরের সঠিক পদ্ধতি নয়। বিয়ে করা ছাড়া ইমান আমল রক্ষা করতে পারছেন না, তাহলে আপনার জন্য দ্বিতীয় কাজ হলো উপার্জন শুরু করেন। উপার্জন, হালাল টাকা কামাই করেন, যাতে বিয়ে করে বোর ডাল ভাতের ব্যবস্থাটা করতে পারেন। কোন রকম ডাল ভাতের ব্যবস্থা হয়েছে, মোহরের ব্যবস্থা হয়েছে, এবার আপনি হিম্মত করে চাচা মিয়ার একটু দূরে থেকে বিয়ার প্রস্তাবটা দিয়েন। বলেন দূরে থেকে এই জন্য দিয়েন যে কাছে থাকে যদি আবার মাইদর খান পরে আমার দৌড় দিয়েন। আর চাচা মিয়ারে যদি ডাইরেক্ট বলতে ইতস্তত বোধ হয় সব বাপ একরকম না, অনেক বাপের সাথে ছেলে মেয়েরা ফ্রি, আবার অনেকের সাথে এতটা ফ্রি না। ফ্রি না হলে সেটা বলে মাইদ্যর আর দৌড়ানি খায়েন না, বরং সেটা কোনো মুরব্বীকে দিয়া সবচেয়ে ভালো হয় এলাকার ইমাম সাহেবের সাথে বাইল দেন, একটু চা পানি খাওয়ান, খাওয়াই ইমাম সাহেবরে বলেন হুজুর আপনি একটু আমার বাপের একটু ধরেন, একটু বুঝান, এবং এই কন্ট্রাক্টটা ওনাকে দেন যে ডিলটা আপনি সফল হয়ে আসেন চাইনিজ খাওয়াই দিব আপনারে। ইমাম সাহেব যে আপনার বাপের সুন্দর করে বুঝাইলো যে বাবাজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছেলে মেয়ে উপযুক্ত হলে তাদেরকে সময় মতো বিয়ে দিয়ে দাও, দেরি করে বিয়ে দিলে তারা যদি অপকর্ম করে সমাজে ফিতনা ফাসাদ হয়, দায় কিন্তু তোমার। এটা চাচা মিয়ারে বুঝাক হুজুরে বা অন্য কেউ, এরকম কয়েকটা পলিসি অবলম্বন করেন, ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। এর পাশাপাশি আল্লাহর কাছেও দোয়া করেন। ডাইরেক্ট শুধুমাত্র চাইবেন যে হুজুর দোয়া শিখাই দেন, আর দোয়ার চোটে ডাইরেক্ট বিয়ে হয়ে যাবে অটোমেটিক, এরকম কোনো অটোমেটিক দোয়া আমার জানা নাই। কথা কি বুঝাতে পারছি? এর পাশাপাশি আল্লাহর কাছে নেক স্ত্রী নেক স্বামী এটা আশা করে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনে উত্তম জীবন সঙ্গী সঙ্গিনী দিবেন।